নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমাদের সামনে দেখতে পাচ্ছ তোমরা Flipkart থেকে আজকে একটা অর্ডার এসেছে আমার। তো ভিতরে কি আছে তোমাদের একটু পরে তোমরা জানতে পারবে। চলো আগে এটা আনবক্সিং করি। তো অনেক দিনের একটা ইচ্ছে ছিল, তাই আজকে আমি তোমাদের সামনে এটা আজকে অর্ডার দিয়েছিলাম, তো আজকে এসেছে। তো এটা হচ্ছে আমার মাইক্রোফোন। তো মাইক্রোফোনটা আজকেই এসেছে। আজকে আমি দুদিন লাগলো সময়, দুদিন পর আবার এটা আসছে। তো জানি না কীরকম হবে, দেখি সব খুলে। তো দেখি কী আছে ভিতরে, চলো তোমরাও দেখতে থাকো ততক্ষণে। তোমরা ভাবতে পারো যে আমি ব্লুটুথ মাইক্রোফোন নিতে পারতাম। তো দেখো বন্ধুরা, এখন বাজেট অতটা হয়নি যে আমি ব্লুটুথ মাইক্রোফোন নেব। দেখলাম স্ক্রল করে অনেকগুলো দেখলাম যে মোটামুটি 350 টাকা, 350 টাকা থেকে শুরু হচ্ছে, আরও ওর থেকে বেশি দাম আছে, কম দামে তো দেখতে পাচ্ছিলাম না। তো আমার বাজেট, আমি ভাবছিলাম যে ওই 150 টাকার মধ্যে যদি হয়ে যায় তাহলে হয়ে যাবে। তো দেখলাম যে 162 টাকাতে এটা পেয়ে গেলাম, তাই অর্ডার করে দিয়েছি আজকে। আর অনেক দিন ধরে এমনি মোবাইলে রেকর্ডিং করতে খুব অসুবিধা হচ্ছিলো, ভয়েসগুলো বারবার ভয়েস ওভার দিতে হয়, তো ভয়েস ওভার দিতে গিয়ে বারবার অসুবিধা হচ্ছিলো, অন্য ভয়েস চলে আসছিলো বেশি। আর আমি যেহেতু রাস্তার পাশে থাকি, তাহলে তার জন্য আমাকে অনেক রাত্রেই ভয়েস দিতে হয়, তার জন্য খুব অসুবিধা হচ্ছিলো। তো বাইরে থেকে যাতে আওয়াজটা না আসে সেই জন্য আমি মাইক্রোফোনটা নেওয়া। তো তোমরা বলো তোমরা কী কী কে কী, তোমরা অবশ্যই মাইক্রোফোন বিভিন্ন রকমের ব্যবহার করে থাকো, আর কারা কী মাইক্রোফোন নিতে চাইছো তো সেটাও অবশ্যই জানাও। তো আমি বলবো কম বাজেটের ভিতরে যদি তোমরা কেউ নিতে চাও তাহলে এই মাইক্রোফোনটা খুব ভালো। তোমরা শুনতে পাচ্ছ, আওয়াজও শুনতে পাচ্ছ, আমি ওইটা দিয়েই আওয়াজ দিচ্ছি এখন। এটা তো আনবক্সিং করলাম, আনবক্সিং করার পর আমি এখন এই যে এটাতে ভয়েস দিচ্ছি তোমাদেরকে, তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমিও খুব ভালো ফিল করছি এখন, আওয়াজটা দেখো খুব সুন্দর মনে হচ্ছে। তো তোমরাও বলো কেমন হয়েছে না হয়েছে। বাজেটের মধ্যে যেহেতু বললাম 162 টাকা দাম নিয়েছে, তোমরাও নিতে পারো। আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।